একটা সময় ছিল যখন সূর্য কখনো অস্ত যেত না ব্রিটিশ সাম্রাজ্যে। ইংল্যান্ডের ছোট্ট দ্বীপ থেকে শুরু করে তারা ছড়িয়ে পড়েছিল আফ্রিকা, এশিয়া, আমেরিকা সহ বিশ্বের প্রায় প্রতিটি কোণে। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর ভারতবর্ষে শুরু হয় ব্রিটিশ শাসনের এক নতুন অধ্যায়। শুধু শাসন নয়, সংস্কৃতি, শিক্ষা, আইন, এমনকি ভাষাও বদলে যেতে থাকে ধীরে ধীরে। কিন্তু এই আধুনিকতার আড়ালে ছিল শোষণ, দখল আর এক দীর্ঘ সংগ্রামের ইতিহাস। বাঙালি, ভারতীয়, আফ্রিকান অগণিত মানুষ রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য। আজ সেই ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, আমাদের পরিচয়ে, আমাদের ভাষায়, এমনকি আমাদের রাস্তাঘাটেও রয়ে গেছে তার ছাপ। এটি শুধু ইতিহাস নয়, এটি একটি স্মৃতি, একটি শিক্ষা এবং একটি প্রশ্ন। আমরা কিভাবে গড়ে তুলব আমাদের ভবিষ্যৎ অতীতের ছায়া পেরিয়ে?